কারণ আমাদের ফ্যামিলি থেকে মুক্তিযোদ্ধা নাই, মিঠা তো করে লাভ নাই। মুক্তিযোদ্ধা তো অনেক কিছু পায়, আমরা বাণিজ্য কোটায় ব্যবসা করি। এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমের মৌসুম কিন্তু একেবারে শেষের পথে। রবু ভাইয়ের কাছে চলে এসেছি আমের দামটা জানার জন্য। ওনার কাছে একটু জিজ্ঞেস করব আমের দাম কেমন। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আসসালাম, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা একটু ভাই, আমের দাম কত করে আছে একটু সবগুলো যদি একটু আস্তে আস্তে বলে দিতেন এবং আমের গুণাগুণ সম্পর্কে একটু বলতেন।
জি ভাই,
আর হচ্ছে আপনাকে একজনে প্রশ্ন করেছিল রবু ভাই কোন কোটায় বিজনেস করে, আপনি যদি উত্তরটা দিতেন সবার আগে।
আমরা এখন বাণিজ্য কোঠায় ব্যবসা বাণিজ্য করি, কারণ আমাদের ফ্যামিলি থেকে মুক্তিযোদ্ধা নাই, মিঠা তো করে লাভ নাই। মুক্তিযোদ্ধা তো অনেক কিছু পায়, আমরা বাণিজ্য কোটায় ব্যবসা করি, এই জন্য এই থেকে আমরা খাই, এই থেকে আল্লাহ আমাদের পরিশ্রম দেয়।
আচ্ছা ভাই, এখন আপনার কাজ হচ্ছে এই প্রত্যেকটা আমের গুণাগুণ সম্পর্কে একটু বলবেন, আম কোনটা কিরকম মিষ্টি নাকি টক আর দাম।
এইটা হলো আপনার বাড়ি ফুলাম ভাই, এটা অনেক মিষ্টি, মানে এই আমটা যে না খাইতে পাই সে এটা ধারণা বলতে পারবে না, এত মিষ্টি। এটা বর্তমান মার্কেটে 120 টাকা কেজি বিক্রি হচ্ছে বাড়ি ফুল আমটা।
তারপরে
এটা হলো আশ্বিনী আম, বর্তমানে এখন 60 থেকে 70 টাকা বিক্রি হচ্ছে ভাই আশ্বিনী আম। আর রূপালী আম মনে করেন বাগমারা বাজারে মার্কেট শেষ, 150 টাকা আজকের জন্য বিক্রি করা যাবে। তারপরে যদি আবার নতুন কোনো চালান আসে ভাই, নিচের পক্ষে 180 200 ব্যস্ত হবে। বাগমারা যত আম ব্যবসা আছে বর্তমান রূপালী কেউ আনতে পারতেছে না ভাই।
এখন বর্তমান
আমরা 150 বিক্রি করতেছি আজকে 3 দিন ধরে।
আচ্ছা, মিষ্টি কেমন এটা?
হ্যাঁ মিষ্টি তো ভাই, এটা যার ডায়াবেটিস তার কম খাইতে হবে ভাই।
টেস্ট করে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, 100 বার টেস্ট করে যাবে, 100 বার টেস্ট করে যাবে,
আচ্ছা দেখি তাহলে একটু টেস্ট করে দেখি। এই যে রবু ভাই বললো এই মিষ্টি হবে,
অসাধারণ মিষ্টি হবে ভাই। আর রূপালী আমটা এমন একটা জনপ্রিয়তা, মানে বর্তমান মহিলারা রূপালী ছাড়া আর কিছু বুঝে না, মানে এমন একটা আম ভাই, এটাও আপনি খাই দেখেন।
আপনি একটু খান।
হ্যাঁ
আমি আমটা খাবো কিন্তু ক্যামেরার আড়ালে, আর রবু ভাই খাবে ক্যামেরায়।
হ্যাঁ ফাইন ভাই, 100 100 মেয়ে মেয়ে ভাই।
মিষ্টি? হ্যাঁ,
হ্যাঁ এখন জনপ্রিয়তা একমাত্র রূপালী ভাই।
তাহলে কি সবগুলো বলে দিচ্ছেন?
না, তারপরে ফজলি বর্তমান বাজারে 120 টাকা আছে, ফজলি বাজার অনেক চড়ে গেছে। তারপরে বাড়ি 7 বাড়ি 11 আসবে 150 টাকা বেচা লাগবে দু একদিনের মধ্যে। যেমন আমরা আজকে রাজশাহী চলে যাব, রাজশাহী বর্তমান আড়তদারে বলছে ফজলি 5000 টাকা মন, রূপালী 7000 টাকা মন। এখন আম মোটামুটি মনে করেন সারাদিন এক মন বিকাইবো, কিন্তু বিক্রি কমে যাবে, দাম অতিরিক্ত চড়ে গেছে, বেচাকিরি কমে যাবে।
তো আপনি কি সরাসরি রাজশাহী যাই নিয়ে আসেন?
হ্যাঁ ভাই, আমি সপ্তাহে 2 টিপ দেই, সপ্তাহে 2 টিপ দেই রাজশাহী।
হ্যাঁ, সরাসরি নিচে যান?
হ্যাঁ সরাসরি আজকে চলে যাবো।
তা আমার একদিন নিয়ে গেলেন না ভাই?
আপনি আজকে আমাদের সাথে চলেন,
আজকে তো আমি একটু বিজি, তো ইনশাআল্লাহ প্রতি বছরই, মানে গত বছরও গেছেন, এই বছরে সামনের বছর তো ইনশাআল্লাহ আবার যাবেন, তখন আমার নিয়ে যাবেন যদি বাইসা থাকি, যদি বেঁচে থাকি আমাকে নিয়ে যাবেন।
আরেক সময় তাহলে নিয়ে যাবো। প্রতি বছরই সপ্তাহে দুইটি ভাব ইনশাল্লাহ যাবো। আপনি আমাদের গাড়িতে করে আপনি নিয়ে যাবো ইনশাল্লাহ, নিয়ে যাবো। আর আমের যে মার্কেট, আর তারা বলতেছে 6000 টাকার উপরে রূপালী বাজার, মানে 150 টাকা কেজি রাজশাহী পাইকারি, আর ফজলি 120 টাকা থেকে 30 টাকা পাইকারি। আমরা আজকে 3টার সময় চাঁপাই নবাবগঞ্জে যাবো, মানে বাংলাদেশের শেষ সীমানা।
আচ্ছা
ওখান থেকে আম কিনবো, যদি আল্লাহ সুন্দরভাবে আনে 3 দিন পর আসুক।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, আমের বাজারটা অনেক চড়া, বর্তমান বাজার যে আম আছে সবার কটা ফুরাইলে বাজারে 150-200 টাকা নিচে আম হবে না। আর আসছি নি 80 টাকা থেকে 100 টাকা।
ওকে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই, আবার আসুন। ঠিক আছে।